নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব মাটন কোপ্তা কারীরেসিপি। মাটন কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মাটন কিমা। কিমাটাকে আমি মিক্সিং জারে নিয়ে তার সাথে কিছু মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ, দিচ্ছি কিছুটা ধনে পাতা, হাফ টিস্পুন নুন, দিয়ে দিচ্ছি এক টিস্পুন সাদা তেল। এভাবে মাংস কিমাটাকে বেটে নিলাম। এখানে আমি নিয়েছি চারটে ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি করে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এবার এইগুলোকে মিক্সিং জারে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার এই বেটে নেওয়া মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, এক teaspoon chilli flakes, half cup bread crumb, একটা ফ্যাটানো ডিম। এই সমস্ত কিছুকে দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার কোপ্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে অল্প তেল মাখিয়ে নিলাম। এভাবে কোপ্তাগুলো তৈরি করে নেব। এখানে আমি তেরোটা কোপ্তা তৈরি করে নিলাম। কোপ্তাগুলোকে ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কোপ্তাগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি কোপ্তাগুলোকেও ভেজে নিতে হবে।
কোপ্তাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তিনটে এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, দেবো দুটো তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নের থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আদা রসুন বাটাটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে বাটা পেঁয়াজ। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, হাফ টিস্পুন হলুদ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। চিনিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ গরম জল। গরম জল দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
এবার দু মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাজু আর চার মগজ বাটা। এবার নাড়াচাড়া করে দু মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। আমি এখানে দশটা কাজু আর এক টিস্পুন চার মগজ একসাথে করে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। এবার ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটন কোপ্তা কারি। এইভাবে মটন কোপ্তা কারি বানিয়ে আপনারা রুটি, পরোটা, নান এসবের সাথে খেতে পারবেন। একটা আমি কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি।